আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কি অবস্থা, সবাই কেমন আছেন? আজকে আইছি সবজি মার্কেটও, রিয়াদের মধ্যে সবচেয়ে বড় সবজির মার্কেট। এখান থেকে সব জায়গায় সবজি যায়, পুরা রিয়াদ ডিস্ট্রিবিউশন হয় এখান থেকে। আপনি সব ধরনের সবজি আছে এখানে, এখানে সব পাইকারি বিক্রি করা হয়। এই সাইডটা যেটা, এটা হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা। এই সাইড বিশাল বড় এরিয়া এটা। এটা নরসিংদী, আমাদের নরসিংদী পৌরসভার সমান যে এরিয়াটাতে মার্কেটটা, এটা আমাদের নরসিংদী পৌরসভার সমান। পৌরসভা যত বড়, এত বড় এই মার্কেটটা। দেখতে পাচ্ছেন এদিকে শুধু পেঁয়াজ আর পেঁয়াজ, রসুন, আদা, এগুলা খালি পেঁয়াজ আর পেঁয়াজ। পেঁয়াজ কয়েক রকমের পেঁয়াজ আছে। এই যে হচ্ছে সাদা পেঁয়াজ সালাদের, সালাদের জন্য। সবজির সাইডটা ওদিকে, ওদিকে আপনাদেরকে ভিডিও করে দেখাবো ইনশাল্লাহ। এখান থেকে পুরা রিয়াদ, পুরা রিয়াদ সবজি ডিস্ট্রিবিউশন হয়। আর এই সাইডে দেখতেছেন গাড়িতে আলু রাখছে, গাড়ি সাইডে দাঁড়া করে আলু রেখে আলু বিক্রি করে। যেগুলা আপনার গাড়িতে রেখে বিক্রি করে দেয়। দেশে যে আলুর দাম কেমন?
অলরেডি ছয় টাকা করে ভাই।
ছয় টাকা বস্তা। যাক, বাজারে দাম কম হই। দেন আরো গাড়ি আইতাছে, যার পাঁচটা দশটা লাগবো সে এখান থেকে কিনে নিতে আছে। এই যে আজিজিয়া আসছি সবজি মার্কেট, আজিজিয়া সবজি মার্কেট আসছি, রিয়াদের মধ্যে সবচেয়ে বড় সবজির মার্কেট। এখানে পাইকারি বিক্রি করা হয়। কয় কিলো হবো দুইটা? এক কিলো, একটার মধ্যে কয় কিলো? শশা কত করে ভাইজান? বিশ রিয়াল। কয় কিলো শশা নেবেন নাকি? এটা হচ্ছে রিয়াদের মধ্যে সবচেয়ে বড় সবজির মার্কেট। এই পেঁয়াজের মার্কেটেতে পেঁয়াজের মার্কেটেতে সবজি মার্কেট আইতে দশ মিনিট লাগছে। কত বড় বিশাল মার্কেট, চিন্তা করেন নালা।
এমন কোনো সবজি নাই যে নাইগা, বাংলাদেশের সব ধরনের সবজি আছে। যা চান আপনি, যা চাইবেন সব সবজি আছে এখানে। এটা সবজির মার্কেট, শাকের মার্কেট ওই পাশে, মিষ্টি কুমড়া, ফুলকপি, ওটির মার্কেট ওই পাশে। হ্যাঁ,
এই সাইডে না কপি টপি সব,
এই সাইডে কিছু লওয়ার নাই।
এই সাইডে আর কিছু লয় না।
এই যে দেখেন গাড়ির মধ্যে রাইখা ফুলকপি বাঁধাকপি বিক্রি করতেছে।
উপরে নাকি এটা তো খারাপ, এটা কিছু এটা কাটটা আলান, না না সাইডটা কাটটা আলান, যেটা খারাপ এটা সাইডটা কাটটা আলান।
এই যে দেখেন প্রতি গাড়ির মধ্যে ফুলকপি, বাঁধাকপি, বেগুন, এই সাইডে এগুলো বিক্রি হয়। এই সাইডে তরমুজ, মিষ্টি কুমড়া, পাতাকপি, ফুলকপি, বাঁধাকপি, গাজর এগুলো বিক্রি হয়। বিশাল বড় মার্কেট। পেঁয়াজ টিয়াজ কিনে যেখান থেকে কিনছি এখান থেকে সবজি মার্কেটে আইতে আমাদের গাড়িতে আসতে দশ মিনিট লাগছে। আল্লাহ মনে করেন কতটুকু বড় মার্কেটটা, অনেক বড় মার্কেট, অনেক। এই যে এটা হচ্ছে সবজি মার্কেট। আপনি যে দাম কোন দাম উন্নয় ডর করতেছে।
না না
দেখালো দেখালো। এটা হচ্ছে সবজি, শাক সবজি পাওয়া যায় এই সাইডে। এই সাইডে যা দেখতেছেন এটা সব শাক সবজি, পুদিনা পাতা, ধনিয়া পাতা, লাল শাক, পালং শাক, আরে
পাট শাক,
পাট শাক, এটা হচ্ছে লাল শাক, ধনিয়া পাতা,
ধন্যবাদ, পাঁচ টাকা লন।
পুদিনা পাতা। সরি ভাই, পুঁই শাক নাই? পুঁই শাক আছে না দেন। I okay ফেলছি।
এই সাইডে বিশাল বড় মার্কেট, এটা এই সাইডে খালি শাক সবজি, এই সাইডে শাক সবজি সব কিছু আলাদা আলাদা ভাগ করা, লাল শাক, পাট শাক, এই শাক, এই শাক, সব ধরনের শাক আছে। ভাইয়া কিছু কন,
পাঁচ শাক আছে, পাঁচ শাক, আমরা পাঁচ শাক
আর কি আছে?
লাল শাক আছে,
ধন্যবাদ। হ্যাঁ দেন এই সাইডে মিষ্টি কুমড়া, সামহাম, ইয়া সিয়া সব এই আরেক সাইড, এটা আরেক সাইড। দেখেন কত বড় মিষ্টি কুমড়া, হাই রি এত বড় মিষ্টি কুমড়া। দেন এই সাইডে মিষ্টি কুমড়া টুমড়া এগুলোই খালি মিষ্টি কুমড়া, সামহাম, মানে এই জাতীয় যে সবজিগুলো এই যে এই সাইডে।